আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার হালিম রান্নার রেসিপি। কিভাবে সহজ উপায়ে বাসায় খুব মজা করে এই হালিমটি তৈরি করতে পারেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। এখানে এক প্যাকেট আমি রাঁধুনি হালিম মিক্স নিয়েছি। তো এই এটা দেখতে পাচ্ছেন এখানে ডালের গুঁড়াটা আছে আর এখানে মশলাটা আছে। আমি দুইটা দুই বাটিতে নিয়ে নিয়েছি। তো আমি বড় একটি বাটিতে যে ডালের গুঁড়াটা থাকে সেটা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে গরম পানি দিয়ে অল্প অল্প করে এটাকে মিক্স করতে থাকবো। একেবারেই পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা দলা পেকে যাবে, মানে ডালের ডালটা দলা পেকে যাবে। যেহেতু পানিটা এখানে গরম, একদম টাটকা গরম পানিটা এখানে আমি দিয়েছি। তো পানি দিয়ে আস্তে আস্তে করে এটাকে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এভাবে করে নাড়াচাড়া করতে থাকবেন, তাহলে হালিমের যে মিশ্রণটা এটা দলা দলা হয়ে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এটাকে ভালো করে এভাবে করে মিক্স করে নিচ্ছি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানি দিচ্ছি। তো একেবারে আমি এখানে সবগুলো পানি অ্যাড করে দিয়েছি। এখন পানিটা দেওয়ার পর আবারও খুব ভালো করে এখানে মিক্স করে নেব। এখানে আমি তিন কাপ পরিমাণে পানি অ্যাড করেছি সব মিলিয়ে। একটু বেশি করে পানি দিবেন প্রথমে, তাহলে এগুলা দেখবেন যে পানি দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন এগুলো অনেকটা ফুলে উঠেছে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একদম দলা পেকে যায়নি। একসাথে পানি দিলে কি হয়, এটা দলা পেকে যায়, তখন কিন্তু ভালো হয় না। তো এটাকে আমি এক সাইডে রেখে এখানে আমি আগে থেকে এক কেজি পরিমাণে খাসি মাংস নিয়েছিলাম। আর এখানে ভিডিওটা করতে আসলে আমি ভিডিওটা অন করতে আমার ভুল হয়ে গিয়েছে, তার কারণে এখানে অনেকটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখানে আমি প্রায় এক কেজি পরিমাণে খাসি মাংস নিয়েছি। এর মধ্যে আমি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আর প্যাকেটের মধ্যে যে গুঁড়া মশলাটা থাকে মানে হালিমের যে মশলাটা থাকে সেখানে তিন ভাগের এখানে আমি দুই ভাগ দিয়েছি আর এক ভাগ রেখেছি, ওটা আমি পরে এখানে দেব। তো আর জিরা বাটাও দিয়েছিলাম এক টেবিল চামচ। সব কিছু দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি এখানে দুই কাপ পরিমাণে, ভালোভাবে মাখিয়ে তারপরে এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে প্রথমে কষিয়ে নিতে হবে। আর এক কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লবণ স্বাদ মতো দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, যাতে করে এই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি।
দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ঝোলটাও অনেকটা কমে গিয়েছে, একদম ঘন হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে আগে থেকে ভিজিয়ে রাখা সেই ডালের মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দিব। দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিব। তারপরে এখানে যে আমি মশলাটা রেখেছিলাম, মানে তিন ভাগের যে এক ভাগ রেখেছিলাম রাঁধুনি মশলাটা, সেই প্যাকেটের মশলাটা, সেই মশলাটা আমি এর মধ্যে এ পর্যায়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি আরও কিছু পরিমাণে। এখানে আপনারা পানির পরিমাণটা বুঝে দিবেন, মানে এই ডালটা কিন্তু সিদ্ধ হওয়ার জন্য এখানে পানি ব্যবহার করতে হবে। তো আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি পুরো এক প্যাকেট হালিমের যে প্যাকেটটা থাকে পুরো এক প্যাকেটই এখানে রান্না করছি। তো এখন এটাকে ডালটা ভালোভাবে সিদ্ধ হওয়া না পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো মাঝে মাঝে কিন্তু অবশ্যই নাড়াচাড়া করতে থাকবেন, তা না হলে কিন্তু এটা নিচে দিয়ে লেগে যাবে আর তখন কিন্তু পোড়া লাগা পোড়া লেগে যেতে পারে আর খেতে কিন্তু ভালো লাগবে না। অবশ্যই নাড়াচাড়া করে নেবেন। তো এ পর্যায়ে দেখতেই পারছেন আমার কিন্তু ডালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর যথেষ্ট পরিমাণে ঘন হয়েছে। আর এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘনত্ব হয়ে যাবে। আমি কিন্তু এটা গরম গরমই পরিবেশন করছি, এজন্য এটা একটু পাতলা লাগছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে ঘন আরও ঘনত্বটা আরও বেড়ে যাবে। তো আমি এটাকে উপর থেকে একটু গার্নিশ করে নিচ্ছি, তার জন্য এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি। আদা কুচিটা দিলে আর হালিমটা কিন্তু খেতে ভালো লাগে। আর লেবু স্লাইস করে দিচ্ছি আর এভাবে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খুবই মজা হয়।